নতুনত্ব নতুন স্বপ্ন নিয়ে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় ভাই বোনেরা, দেখেন দীর্ঘ তিন মাস প্রতীক্ষার পরে যখন কৃষকের ঘরে ধান আসে তখন কৃষক কত আনন্দ নিয়ে সে তার পরিশ্রম ফসলটি তাড়াতাড়ি ঘরে তোলার জন্য ব্যতিব্যস্ত হয়। কত সুন্দরভাবে এবং পরিচ্ছন্নভাবে সে কাজ করে সে তার স্বপ্নের ফসলটি ঘরে তোলবার জন্য ব্যস্ত। তাই দেখেন কৃষকেরা কত ব্যস্ততার মধ্য দিয়ে প্রাকৃতিক এবং প্রকৃতির মাঝে আবহাওয়ার কারণে ব্যস্ততার সঙ্গে সে তার সোনার ফসলটি ঘরে তোলবার কাজে ব্যস্ত। থেমে নেই কৃষানি, অপেক্ষায় আছে কখন তার পরিবারের কর্তা বাড়িতে ধান নিয়ে আসবে এই সোনালি ফসল। প্রিয় ভাই বোনেরা, তাই নতুন স্বপ্ন পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাই যে পথ চলতেই নতুন একটি দৃশ্যপট দেখে কৃষকের ব্যস্ততা দেখেই কিন্তু বেশি কৌতূহল জাগলো যে একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করব। তাই দীর্ঘ সময় নিয়ে আপনাদের মাঝে থাকতে চাই না, খুব অল্প সময়ের মধ্য দিয়েই আপনাদের মাঝে আমি এই ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব, যে ভিডিওটি আপনাদের মনের আকর্ষণ বাড়াবে। নতুন স্বপ্ন পরিবারের পক্ষ থেকে প্রতিদিন আপনাদের মাঝে সুন্দর সুন্দর প্রাকৃতিক এবং প্রকৃতির মাঝে এবং কিছু খবর নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। নতুন স্বপ্ন পরিবারে আপনারা সকল ধরনের ভিডিও এখানে পাবেন। বিভিন্ন পুরাতন ঐতিহ্যকে এখানে তুলে ধরা হয়। আজকে আপনারা যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি সম্পূর্ণ কৃষকের আনন্দ নিয়ে সে তার ফসল বাড়িতে নিয়ে গিয়ে সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে উপস্থিত করেছি। এই ভিডিওতে যদি কারো মন্তব্য থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন যে দেখেন কৃষক কত ব্যস্ততার মধ্যে দৌড়দৌড়ি করছে এই সুন্দর সোনালি আঁশকে ঘরে তোলানোর জন্য, এই সোনালি ফসলকে ঘরে তোলানোর জন্য। নতুন স্বপ্ন পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই যে দেখেন এই প্রচণ্ড রোদে বিকেলবেলায় এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সঙ্গে থাকার জন্য।